তোমার যে আত্মীয় স্বজন আছে সবাইকে বলবো আসতে এখানে দাওয়াত, এক সপ্তাহ থাকবে, পাঁচটা গরু কোরবানি দেবো এবার, সারাদিন শুধু গরুর মাংস খাবে।
আপনি পাঁচটা গরু কোরবানি না, পাঁচ হাজার গরু যদি কোরবানি দেন না, ওই কোরবানির মাংস থাক দূরের কথায়, এক চামচ ঝুলও খাবো না। ফ্রিজ ভরার লাগে কোরবানি দিতেছে।
তাহলে দুইটা ফ্রিজ না আনছো?
না, বেটার ওই যে কোরবানি দিতেছে না, রাস্তার মধ্যে গরু জবাই দেয়, গোস্ত যা হয় সব বিলাইয়া দিয়া গরুর যে চামড়াটা থাকে ওইটা কান্দে করে তুলে তারপর বাড়ি জায়গা।
জামা হয়েছে সুদখোর, আর আপনি হয়েছেন কি সুদখুন্নি।
হে জামাই, কথা ভালোভাবে বলো। আমি টাকা কারো বাড়িতে গিয়ে হাতে পায়ে ধরে দিয়ে আসি না, আমার এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে এই টাকা তারা বিভিন্ন ব্যবসায় খাটায়, খাটায় লাভ করে, তারপর ওইখান থেকে আমাকে দেয়। এটা কিসের সুদ?
এই বাইরে সারাদিন লোক আসতেই থাকে। আরে জামাই ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো আম্মু? হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো? বসো। এই কই তুমি? দেখো জামাই আসছে। বয় বয় বসো জামাই।
কি হয়েছে, গরুর মতো চিল্লাইতেছো কে? ভালো আছো? শোনো জামাই, তোমার যে আত্মীয় স্বজন আছে সবাইকে বলবো আসতে এখানে দাওয়াত, এক সপ্তাহ থাকবে, পাঁচটা গরু কোরবানি দেবো এবার, সারাদিন শুধু গরুর মাংস খাবে, ঠিক আছে? তাকায় আছো কেন?
আব্বা, আপনার বাড়িতে এমনি আমি আসতে চাই না।
কেন?
আপনি হচ্ছেন সুদের ব্যবসা করেন। আপনার মেয়েটা কিন্তু আপনার মতো হয় নাই। পরে আমি যেদিন বিয়ে করছিলাম, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। আমাদের পরিবারের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার আব্বা হজ করছে। অসৎ পথে জীবনে কোনোদিন এক টাকা ইনকাম করে নাই। শুধু রিকোয়েস্ট করছে দেখে আমি এই বাড়িতে আসছি।
কি বুঝাইতে যেতেছো তুমি?
আপনি পাঁচটা গরু কোরবানি না, পাঁচ হাজার গরু যদি কোরবানি দেন না, ওই কোরবানির মাংস থাক দূরের কথায়, এক চামচ ঝুলও খাবো না।
নামাজ তো তোমার শ্বশুরেও পড়ে।
এত হজ করে আসছে,
হ্যাঁ, তাহাজ্জুদ নামাজও পড়ে, রাত্রে কান্নাকাটি করে।
হ্যাঁ লাভ নাই। সুদের ব্যবসা করে যে পয়সা কামাই করে, সেই টাকা দিয়ে কোরবানি কেন? যদি সে ঘরের খাবারও খায় সেটাও হারাম।
এইটাকে সুদ বলে না, এটাকে ব্যবসা বলে।
ঠিকই আছে। বর্তমান জামানায় মানুষ সুদ কোনটা, ব্যবসা কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা, এই জিনিসটা বুঝে না।
আমাদের টাকা নিয়ে কি মানুষের উপকার হইতাছে না? তার বিনিময়ে দিতেছে আমাদের।
হ্যাঁ, আপনি কথা কম বলেন। জামা হয়েছে সুদখোর, আর আপনি হয়েছেন কি সুদখুন্নি।
হে জামাই, কথা ভালোভাবে বলো। আমি টাকা কারো বাড়িতে গিয়ে হাতে পায়ে ধরে দিয়ে আসি না, আমার এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে এই টাকা তারা বিভিন্ন ব্যবসায় খাটায়, খাটায় লাভ করে, তারপর ওইখান থেকে আমাকে দেয়। এটা কিসের সুদ?
যে বুঝে তারা বুঝানো যায়, আর যে বুঝে না তারা সারা জীবন বুঝাইলেও কোনো লাভ নেই।
হুম, তুমি কি মনে করো আমি বুঝি না? আমি আটটা দশটা বাড়ি করছি, এমনি করছি, অবস্থা গিয়ে করছি।
আটটা দশটা বাড়ি না, একশো বাড়ি করেন, আমার অসুবিধা নেই।
আচ্ছা বসো, আমি জামাইরে ঠান্ডা দিতেছি।
এক ফোঁটা পানিও দিবেন না, আপনার মেয়েও খাবে না।
কেন মাঝে খাবি না?
না,
তোমার কাছে রাইখা মেয়েটারে খারাপ বানাইছো।
হ্যাঁ, পর্দা ভাবে চলে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খারাপ হয়ে গেছে। আর আপনি তো উচ্ছৃঙ্খল।
আমিও নামাজ পড়ি।
হ্যাঁ হ্যাঁ
কেউ শৃঙ্খল, একটু পার্লারে যায়, যেতেই পারে, সমস্যা কোথায়?
ঠিকই আছে। আপনি যেমন হয়েছেন আপনার জন্য আল্লাহ এরকম মিলিয়ে দিছে। তবে আপনাদের রক্তের ভাইরাস এর ভিতরে ঢোকে না।
কি কইতে চাও? ও কি তাহলে আরেকজনের জন্মের?
আরেকজনের জন্মের না, আপনার জন্মের।
তাহলে
ওঠো।
আমার দিক তাকাও কেন? তুমি জামাইরে জিজ্ঞাসা করো।
শোনো আম্মা, ভবিষ্যতে যদি সুদের ব্যবসা ছাড়তে পারো তাহলে আমরা এই বাসায় আসবো, না হলে ভাববা তোমার মেয়ে মারা গেছে, কখনোই আসবো না এই বাসায় তোমাদের।
হুম, এই ব্যবসা ছাইরা তারপর রাস্তায় বসে আর কি। প্রতি বছর আর পাঁচটা দশটা করে কুরবানি দেওয়ার লাগতো না।
পাঁচটা দশটা কোরবানি দিয়ে নাম ফুটায় কি লাভ আম্মা?
মানুষে দেখতেছে না আমরা কুরবানি দিতে আসি?
কোরবানি হচ্ছে আল্লাহর খুশির জন্য।
আল্লাহ দেখতেছে।
আল্লাহ দেখতেছে, আল্লাহর খুশির জন্য দিচ্ছেন কিনা সেটা হচ্ছে বড় বিষয়। আল্লাহ যদি সন্তুষ্ট হয় আপনি একটা ছাগল দেন, অসুবিধা নেই, কিন্তু হালাল পয়সা, আল্লাহ খুশি হবে। আর ঢোল পিটা পাঁচটা না পাঁচ হাজার পাঁচ লাখ দশ লাখ গরু যদি কোরবানি দেন, আল্লাহ বিন্দু পরিমাণ খুশি হবে না।
একটা ছাগল দিমু, ফ্রিজের এক পাশও ভরবে না।
ফ্রিজ ভরার লেগে কোরবানি দিতেছেন।
তাহলে দুইটা ফ্রিজ না আনছো?
না, বেটার ওই যে কোরবানি দিতেছে না, রাস্তার মধ্যে গরু জবাই দেয়, গোস্ত যা হয় সব বিলাইয়া দিয়া গরুর যে চামড়াটা থাকে ওইটা কান্দে করে চলে, তারপর বাড়ি জায়গা।
আব্বা, আপনার মেয়ের তো আজকে অনেক বছর হয়েছে বিয়ে দিছেন, আমরা তো প্রতি বছর আমরা কোরবানি দিই। জিজ্ঞেস করেন, ও নিজেই তো করে, দুই কেজি মাংস রাখে খাওয়ার জন্য, বাকি যা মাংস আছে এগুলি মানুষে দিয়ে দেয়।
তোমার মতো বলদ না তো সবাই।
এটাই হচ্ছে নিয়ম।
হুম, এটাই হচ্ছে নিয়ম।
বলদ হচ্ছে তারা, বোকা হচ্ছে তারা যারা কোরবানি দেওয়ার পরে মানুষের না দিয়া সেই মাংস ফ্রিজের ভিতর রেখে দেয়, তারা হচ্ছে বলদ এবং বোকা।
মাওলানা তরিকুল্লাহ।
আমি মাওলানা তরিকুল্লাহ না, আমি হালাল পথে দশ টাকা কামাই করি, এটার মধ্যে আমরা সন্তুষ্ট।
হুম,
আপনার মেয়ের দেখেন না, এই যে সাদা সীতা লিপস্টিক মাখে কম, হ্যাঁ মাঝে মাঝে কোথাও গেলে হালকা একটু ক্রিম লাগায়, কারণ সে জানে বিলাসী জীবনযাপন করার জন্য এই দুনিয়া না। বিলাসী জীবনযাপন করবে কোথায় জানেন? জান্নাতে, যদি ভালো কাজ করে। এই সুদের ব্যবসা ছাড়েন, হারাম খাওয়া ছাড়েন, জান্নাতে যেতে পারবেন।
হুম, জান্নাতে তুমি অ্যাপার্টমেন্টের ব্যবসা করবা যায়।
আমার ওখানে অ্যাপার্টমেন্টের ব্যবসার দরকার নেই তো, ওখানে যদি আমি আল্লাহ যেভাবে রাখবে আলহামদুলিল্লাহ।
হুম, তোমার রাখবো আরাম করে ডেমরার মাতেল পাঠাই দিব।
চলো,
কুরবানির পরে যাই গোস্ত মোস্ত নিয়া।
বললাম তো, ভবিষ্যতে যদি সুদের ব্যবসা ছাড়তে পারো তাহলে আমি আসবো এই বাসায়, আর না হলে না। চলো।
দেখছো মায়েরা তো ওর মতো তেরাই বানাইছে।
শোনো, সামনে শীতের সিজন আইতাছে, ওয়াজ মাহফিলে যাই ভালো টাকা কামাইতে পারবা।
ওয়াজ মাহফিল তো ইসলাম প্রচার করে, ভালো কাজ,
হ্যাঁ, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ লাগে হুজুরকে হেলিকপ্টারে নিতে হয়।
দরকার নেই তো। সব হুজুররা পয়সার বিনিময়ে ওয়াজ করে না, ইসলাম প্রচার করা হচ্ছে যে আল্লাহ সন্তুষ্ট।
তুমি দেশে কিনলে পড়ে রয়েছ, সৌদি আরব যাও।
কোথায় পড়ে থাকবো আমি যদি এই দেশ থেকে চলে যাই তাহলে আপনার মতো লোকের এরকম হেদায়েতের কথা কইব কে?
আরে বাবা, হেদায়তুল্লাহ।
পোলাটারও বানাইছেন এরকম, এই দেন না কয়দিন পরে আপনি ব্যাক হয়ে যান।
হুম,
আম্মা তো একদিন খিসে নিটে এমন হয়ে গেছে না, আল্লাহ এরে সুযোগ দিছে, আবার আরেকদিন দেখবেন
তুমি আসি করছিলা, আল্লাহ সুযোগ দিছে, তোমার মোবাইলে মেসেজ কয়ে দিছে।
ভালো হন।
ভালোই আছি আমরা।
চেহারাটারে বানাইছেন তো কি, এদিকে এসো, মায়ের চেহারার দিকে তাকান আর আপনার চেহারার দিকে তাকান, আপনারা দেয়া যায় শয়তানের মতো, আর এরা দেয়া যায় কি ভালো একজন মানুষ।
হুম হুম, আর তো দেখে মনে হয় চার মাস ধরে ভাত খায় না।
চার মাস ধরে ভাত খায় না, কথা ভুল কথা। কোনোদিন কমপ্লেন দিছে যে জামাইয়ের বাড়ির থেকে চার মাস ধরে ভাত খায় না?
দিব না তো ঝাড় ফুক করে ফুটা হচ্ছে সকাল বিকাল, বাবা বানায় দিয়ে দিছ।
হ্যাঁ হুম চলো।
আইস আবার।
অবস্থা কি?
শোনো, বিকালে পার্লারে যেমন টাকা দিও। দেখছো মায়ের ঠিকই কইছে, আমার চেহারাটা কি হয়ে গেছে আর মায়ের কত সুন্দর দেখাইতেছে। একটা কাজ করো, তুমি সুদের ব্যবসা ছাইরা দাও, আমি আর তোমার এই সুদের টাকা খাইতাম না।
নামাজ পড়বি পাঁচ তো কবে?
বলমু এখন থেকে বলমু।
চুলের যে স্টাইল করছো সায়রা বানুর মতো, হ্যাঁ তুই স্টাইল ছেড়ে দিবি। বাবা রে বাবা, মাইয়াটা কি সত্যিকারে আমার?
বেশি কথা কও, ভালো হয়েছে তোমার আর আমার রক্ত পায় নাই মাইয়ায়।
হ্যাঁ, মাইয়াটা এরকম হইল কে?
ভালো হয়েছে তো, এর লাগে হিংসা লাগতাছে। সরো যাও। আর পোলারাও কই বাসা ছাইরা দিতে, পোলাটা তো তোমার মতোই বানাইছো বজ্জাত।
এদিকে এখন সত্যি কথা কবি,
কি
কবি না আগে কয়ালো আমার কাছে এখন
কম না কইছি
মাইয়াটা কি সত্যি আমার?
না, তোমার না, পাশের বাসায় করিম আছে না ওর।
তো চরম বেয়াদব, জীবনে কোনোদিন একটু ভালো করে কথা কইল না, অসভ্য কথাকার। তা আমায় কি কইল? সুদের টাকা লাগানো ঠিক না, আসলে ঠিক না। কেমন কইব?
হ্যালো, হ্যাঁ আজি সাহেব বলছি। কয় লাখ? তিন লাখ। লাখে পনেরো হাজার টাকা সুদ দিতে হবো, তিন লাখে পাঁচচল্লিশ হাজার। তিন মাসের বেশি রাখলে আরো পাঁচ হাজার বাড়াই দিতে হবো, তিন লাখে পঞ্চাশ হাজার। এক টাকাও কমান যাব না। সকালে? আচ্ছা পাঠাই দিন। রাখি। এ কই তুমি?